খেলার আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি নিউজিল্যান্ড কে জিতবে? এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া পাখি। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামতে চলেছে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। বাংলাদেশের নিউজিল্যান্ডের বিপক্ষে জয় পেতেই হবে, জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না টিম টাইগার্স। প্রথম ম্যাচে ভারতের কাছে হারলেও কিউইদের হারিয়ে দিতে চায় বাংলা। অন্যদিকে প্রথম ম্যাচে শক্তিশালী পাকিস্তানকে হারিয়ে ফুরফুরে ম্যাচেই রয়েছে উইলিয়ামসনের নিউজিল্যান্ড। আর এই ম্যাচকে নিয়ে বাংলাদেশের ভক্তরা বেশ উচ্ছ্বাসিত। নিজেদের দেশের খেলা হলেই টিভি অন করে অপেক্ষা করে নিজেদের প্রিয় দলের জয় দেখার জন্য। নিজেদের শেষবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও এগিয়ে বাংলাদেশ। মাহমুদুল্লাহ ও সাকিব আল হাসানের দারুণ সেঞ্চুরিতে সেবার নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ। তাই তো আরও একবার আশায় বুক বেঁধেছে বাংলার ভক্তরা। অপেক্ষায় আছেন আবারও সেই নিউজিল্যান্ডকে হারিয়ে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে। তবে এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া পাখি। টিয়া পাখি জানিয়েছে এই ম্যাচে বাংলাদেশের জয় সম্ভাবনা চল্লিশ পার্সেন্ট, অন্যদিকে নিউজিল্যান্ডের জয়ের সম্ভাবনা ষাট পার্সেন্ট। প্রিয় দর্শক, বাংলাদেশ কি পারবে আরও একবার নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনাল খেলতে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।